গোপালগঞ্জের কোটালীপাড়া ভাঙ্গারহাট তালিমপুর তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে নেমেছে সনাতনী মা বোনেরা ভিক্ষুক মিছিল নিয়ে। তবে এখানে একটি মিডিয়াও আশেপাশে দেখা যায়নি। তবে এই বিক্ষোভ মিছিলে 1 থেকে 1.5 লক্ষ সনাতনীরা একত্রিত হয়ে দাবি জানিয়েছে। যারা এখন পর্যন্ত ভিডিওটি শেয়ার করে নাই, প্লিজ ভিডিওটি শেয়ার করে Ujjal Skating07 পেজটিকে ফলো করে রাখবেন। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
মন্দির ভাঙলো কেন? সংখ্যালঘুর হামলা কেন? জয় শ্রীরাম।
মন্দির ভাঙলো কেন? সংখ্যালঘুর হামলা কেন? জয় শ্রীরাম।